Welcome to this particular segment, which is eventually the last segment of mental ability part. So এখানে আমরা প্রথমে যেটা করব সেটি হচ্ছে ডিরেকশন টেস্ট বা দিক নির্ণয় সংক্রান্ত কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলোর আমরা সমাধান করব। এই সমস্যাগুলো সমাধান করার পূর্বে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে দিক সম্পর্কে আইডিয়া নিতে হবে। দেখুন, সবসময় চারটি দিক ধরুন বিদ্যমান, হ্যাঁ, আমরা চারটি দিকের সাপেক্ষে সবসময় চিন্তা করব, চারটি দিকের সাপেক্ষে আমরা চিন্তা করব। দেখেন, এটা যদি নর্থ হয়, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। বাংলায় যদি বলি এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর এবং এটা দক্ষিণ। আপনাকে এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনাকে মেনলি জিনিসগুলো বুঝতে হবে। উত্তর যেদিকে, আপনি ধরেন উত্তর দিকে যাচ্ছেন, ধরেন আমি যেভাবে করে আছি আমি এদিকে আছি, উত্তর দিকে আমি যদি মুখ করে থাকি তাহলে এখন আমি ডান দিকে ঘুরি, তার মানে আমার আমি কোন দিকে আছি? পূর্ব দিকে। আমি যদি এইদিকে ঘুরে যাই তাহলে আমি এখন দক্ষিণ দিকে আছি। যেহেতু ওই দিকে বলছি উত্তর, তাহলে এটা দক্ষিণ। এখন যদি আমি আবার আমার ডানে ঘুরি তাহলে আমি আছি কোন দিকে? পশ্চিম দিকে। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটুকু মনে রাখলে আমাদের হবে। দেখুন, তাহলে আমরা প্রথম প্রবলেমটা দেখি। বলা হয়েছে সাদেক সাহেব তার ব্যক্তিগত কারের মানে তার ব্যক্তিগত গাড়ির মুখ উত্তরে রেখে অফিসে ঢুকে পড়লেন। ওনার গাড়ির মুখ ধরেন তাহলে উত্তর দিকে, গাড়ির মুখটা এইদিকে করে রাখছেন, তাহলে গাড়ির পেছনটা কোন দিকে আছে? সাউথ। গাড়ির ডান দিকে কি? ইস্ট বা পূর্ব, বাম দিকে কি? ওয়েস্ট, তাই না? তার বাসা থেকে অফিস পর্যন্ত পথ অতিক্রম করতে সাদেক সাহেব তার ব্যক্তিগত কার কারের মুখ উত্তরে রেখে, মুখ মুখটা উত্তরের দিকে রেখে অফিসে ঢুকে পড়ছেন। তার বাসা থেকে অফিস পর্যন্ত পথ অতিক্রম করতে গাড়িটি দুবার ডান দিকে এবং একবার বাম দিকে ঘুরেছে। বাসা ত্যাগ করার সময় গাড়িটি কোন মুখী ছিল? বেশ ট্রিকি প্রশ্ন। অনেকে নর্মালি যেখানে আছে সে, তাহলে এই অবস্থায় যাওয়ার জন্য সে কি করেছে? বাসা থেকে তো অফিসে গেছে, অফিসে যেতে যেতে সে উত্তর দিকে মুখ করে আছে। সে অফিসে পৌঁছাইছে কিভাবে? তার বাসা থেকে অফিস পর্যন্ত পথ অতিক্রম করার সময় গাড়িটি দুবার ডান দিকে গেছে, দুবার ডান দিকে গিয়েছে, ঠিক আছে? আমি যদি বলি দুবার ডান, ধরেন এটা তার বাসা, ধরেন এটা তার হোম, সে দুবার ডান দিকে গিয়েছে। বাসা থেকে অফিস পর্যন্ত অতিক্রম করতে গাড়িটি দুবার ডান দিকে, ধরেন ফার্স্টে ডান মানে কি? আগে তো এটা যদি তার বাসা হয়, চেয়েছে কি বাসা ত্যাগ করার সময় গাড়িটি কোন মুখী ছিল? ধরেন বাসা থেকে সে বের হলো, আগে এই মুখী ছিল, ধরেন দিকে পরে আসতেছি, এই মুখী ছিল, সে দুবার নাকি ডান দিকে গেছে। প্রথমে একবার ডান দিক ঘুরলো, তাই না? আবার একবার ডান দিক ঘুরছে, দুইবার ডান দিক ঘুরছে এবং একবার ঘুরছে বাম দিক।
বাসা থেকে সে বের হইছে, ধরেন সে বাসা, তার বাসা হচ্ছে এটা হোম, সেখান থেকে বের হইল, বের হয়ে দুবার নাকি সে ডান দিকে ঘুরছে। লক্ষ্য করেন, একটু ফাঁকা জায়গায় দেওয়া দরকার, তার হোম, সে দুবার ডান দিকে ঘুরছে। প্রথমে ধরেন গেল, বাসা থেকে বের হইছে, বের হয়ে সে প্রথমে একবার ডান দিকে ঘুরলো, ডান মানে তো এইটা, আমি এদিকে যাচ্ছিলাম, ডান মানে কি এদিক ঘুরলাম, সে ওইদিক ঘুরে ফেলছে, আবার ডান দিক ঘুরছে, যেহেতু বলছে দুইবার ডান দিক, আবার ডান দিক, আমি যদি আমি এদিক হয়ে থাকি, এখন ডান মানে কি এইদিকে, সে আবার এদিক ঘুরছে, এবং একবার ঘুরছে বাম দিক, বাম দিক কোন দিকে? এখন যদি আমি এদিক ঘুরে থাকি, আমার বাম কোনটা, এটা, সে আবার এইদিকে আসছে বাম দিকে, এবং সে অফিসে পৌঁছাইছে, তাই না? অফিসে কিন্তু সে ঢুকতেছে, এটা তার অফিস। এবং বলছে অফিসে ঢোকার সময় তার গাড়ির মাথাটা ছিল, মুখটা ছিল নর্থ বরাবর, অর্থাৎ এইটা হচ্ছে নর্থ, এইটা যদি নর্থ হয়, বলছে বাসা ত্যাগ করার সময় গাড়িটি কোনমুখী ছিল? নর্থ যেদিকে থাকে তার উপরে দিক, উল্টা দিকে কি সাউথ, আর নর্থের ডানে কি হয় দেখেন তো, নর্থের, আপনি নর্থের দিকে মুখ করে আছেন, তাহলে আপনার ডান পাশ, যখন আপনি নর্থের দিকে মুখ করে আছেন, নর্থের দিকে গাড়িটা কিন্তু এইদিকে মুখ করা, এখন গাড়িটা এইদিকে মুখ করা, তাই না? নর্থের দিকে মুখ করে আছেন, নর্থ বের করতে বলেছি কি, বাসা থেকে বের হওয়ার সময় গাড়ির ডিরেকশনটা কোন দিকে ছিল? আমার দরকার হচ্ছে কি তাহলে নর্থের, আমি তো গাড়ির দিকে, নর্থ বলতে আমি এদিকে আছি, আমি বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন কোন দিকে ছিলাম? এদিকে, এখন আছি নর্থ। এটা যদি নর্থ হয়, আমার দরকার কি নর্থের কোন পাশেরটা? বাম পাশেরটা দরকার আমার। এটা যদি নর্থ হয় তাহলে কি নর্থের বাম পাশ? তাহলে নর্থের বাম পাশ বলতে আমি কি বুঝবো? দেখেন নর্থের বামে কোনটা থাকে, দিক কি নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। নর্থের দিকে যদি মুখ করে থাকি, বাম দিকে কি হয়? ওয়েস্ট। ওয়েস্ট মানে কি পশ্চিম। আমার বাসা থেকে বের করার সময় তার গাড়িটা ছিল পশ্চিম দিকমুখী। প্রথমেই প্রশ্নটা দিয়েছে, এটা বেশ চিন্তার প্রশ্ন, অনেকে এটা চিন্তাটা করে গুছিয়ে চিন্তা করতে পারবেন না বলে ভুল হবে। আমরা কঠিন প্রশিক্ষণ দিয়ে শুরু করলাম। এরপর দেখি টু ম্যান, দুইজন ব্যক্তি, starting at the same point, একই ব্যক্তি একই জায়গা থেকে শুরু করে, walk in opposite directions for four meters. দুইজন ব্যক্তি একটা জায়গা থেকে চলা শুরু করছে, ধরলাম জায়গাটা এইটা, অপোজিট ডিরেকশনে, একজন গেল এইদিকে, একজন গেল এইদিকে, ফর ফোর মিটার্স, মানে ধরেন এইদিকে যে গেছে সেও চার মিটার গেছে, যে এইদিকে গেছে সেও চার মিটার গেছে। Turns turn left and walk another three meter, দুইজনই বাম দিকে গেছে এবং তিন মিটার করে হাঁটছে। যে এইদিকে যাচ্ছিল তার বাম দিক কোনটা? এটা, সেই দিকে তিন মিটার গেল। যে এইদিকে যাচ্ছিল ওর বাম দিক কোনটা? এটা, ও আসছে এইদিকে তিন মিটার।
এখন বলা হয়েছে what is the distance between them. তাহলে এখন ব্যক্তিরা কই আছে? প্রথম ব্যক্তি আছে এই জায়গাটাতে, দ্বিতীয় ব্যক্তি আছে এই জায়গাটাতে, তাদের মধ্যে দূরত্ব মানে কি? এটা দূরত্ব মানে তো লম্ব দূরত্ব। দেখেন পিথাগোরাসের সূত্র পড়েছি না আমরা, এই দুইটা দিক কি অবশ্যই ডান বাম যখন যায় সব তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে, পিথাগোরাসের উপপাদ্য না? পিথাগোরাসের লম্ব আর ভূমি যদি তিন এবং চার হয়, আমরা খুব সহজে পড়ে আসছি বা শিখে আসছি, তিন এবং চার যখন হয় লম্ব আর ভূমি অতিভুজ কত করে হইতো? পাঁচ। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা হচ্ছে পাঁচ, আবার এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কত? পাঁচ। তার মানে প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তির মধ্যবর্তী দূরত্ব কত? পাঁচ এবং পাঁচের সমষ্টি, অর্থাৎ দশ মিটার। ঠিক আছে, দেখেন দিক এর পাশাপাশি পিথাগোরাসের সূত্রের কনসেপ্ট। হ্যাঁ, A is west of B, who is west of C. আচ্ছা, একজনের সাপেক্ষে আমাদের এগুলো বের করতে হবে। A is west of B, west বোঝা আগে দিকটা, তাহলে আমি একটু নিচে আগে দিকটাকে মেনশন করিয়ে দিই। দিক হচ্ছে এইটা, তাই না? ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, তাই না? এ কোথায় আছে? বি এর ওয়েস্টে আছে। বি এর সাপেক্ষে কোথায়? অর্থাৎ বি যদি মাঝে থাকে, ধরেন বি মাঝে, বি যদি নর্থের দিকে মুখ করে থাকে, বি যদি নর্থের দিকে মুখ করে থাকে, বি এর ওয়েস্ট মানে কি? বি এর বাম দিকে। এখানে যদি বি থাকে, আমরা যদি বলি, দেখেন আমরা যদি বলি বি যদি এখানে থাকে, তাহলে বি এর সাপেক্ষে এ কোথায় আছে? ওয়েস্টে। বি এর ওয়েস্টে আছে এ। আবার D is east of A, D আবার কি এর সাপেক্ষে ইস্টে আছে। এর সাপেক্ষে যদি আপনি চিন্তা করেন, দেখেন এর সাপেক্ষে যদি আপনি চিন্তা করেন, মানে এর সাপেক্ষে যদি চিন্তা করেন, এর ইস্ট মানে কি? এর কোন দিক? ডান দিক। অর্থাৎ বি এর সাপেক্ষে যেদিকে আছে, এটাও কিন্তু এর সাপেক্ষে সে একই দিকেই আছে। বলা হয়েছে D is east of A and west of B. হ্যাঁ, আচ্ছা, A is west of B, A হচ্ছে বি এর ওয়েস্টে। তাহলে আমরা শুরু করি। এ আছে ধরেন এখানে, ওয়েস্ট মানে কোনটা? ওয়েস্ট মানে হচ্ছে বাম দিক। তাহলে বি আছে হচ্ছে কোথায়? ওয়েস্ট অফ বি। কে আছে? এ। এ আছে বি এর ওয়েস্টে, তার মানে বি যদি এখানে থাকে, এ আছে তার সাপেক্ষে ওয়েস্ট। ওয়েস্ট মানে কোন দিক? তার বামে আছে, এখানে আছে A. Who is west of C, তাহলে পুরো লাইনটা কিন্তু এটুকু। A is west of B, A আছে বি এর সাপেক্ষে ওয়েস্টে। Who is relative pronoun, who মানে কে? হু হচ্ছে বি। বি is আবার কি? ওয়েস্ট অফ সি। বি আছে আবার কোন দিকে? সি এর ওয়েস্টে, সি এর সাপেক্ষে বামে, তাই না? সি এরও বামে আছে।
সি আছে এখানে। এখন বলেছে ডি is, এক লাইন শেষ, D is east of A. D আবার কোথায় আছে? এর ইস্টে আছে, পূর্ব দিকে আছে, তাহলে এর ডান পাশে আছে। এন্ড ওয়েস্ট অফ বি, এবং বি এর বাম পাশে আছে, তার মানে ডি কোথায় আছে? তার মানে ডি আছে এখানে। Which direction is D of C? তাহলে ডিটা সি এর কোন ডিরেকশনে আছে? অবশ্যই সি এর ওয়েস্টে আছে, বাম দিকে। ঠিক আছে, মেন্টাল অ্যাবিলিটির কোয়েশ্চেন দেখেন, হ্যাঁ একটু ট্রিকি মনে হচ্ছে, একটু মাথা ঘামালেই হবে। পাঁচ করি পরে চারে যাব। ভোরবেলায় আপনি বেড়াতে বের হয়েছেন, বেরোনোর সময় সূর্য আপনার সামনে। এখানে মূল প্রশ্ন, আমরা দিক জানি নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। সূর্য কোন দিকে ওঠে? সূর্য ওঠে পূর্ব দিকে। সকালে যখন আপনি বেড়াতে বের হয়েছেন, আপনি কোন দিকে বের হয়েছেন? আপনি রওনা দিয়েছেন পূর্ব দিকে, ইস্ট বরাবর আপনি রওনা দিয়েছেন। সূর্য আপনার সামনে, মানে আপনি পূর্ব দিকে হাঁটতেছেন। কিছুক্ষণ পর আপনি বাম দিকে ঘুরলেন, তাহলে আপনি ইস্টের দিকে যেতে যে কোন দিকে গেছেন? বাম দিকে গেছেন, তার মানে আপনি কোন দিকে ঘুরে গেছেন? নর্থের দিকে। কয়েক মিনিট পর আপনি আবার ডান দিকে ঘুরলেন, এখন আপনার আবার ডান কোনটা? আবার এটা ডান দিকে যখন আবার গেলেন আপনি নর্থে, আবার তার মানে কি? তার মানে আবার তো আপনি ইস্টের দিকে ফেরত গেলেন। বলছে এখন আপনার মুখ কোন দিকে? অবশ্যই সেই পূর্ব দিকেই, যেদিকে ছিল। প্রথমে বামে গেছেন, আবার আপনি ডানে গেছেন, তার মানে আপনি যেদিকে ছিলেন সেদিকেই। তাই আমি হাঁটতেছি, আমি যখন বামে যাই, এই যে গেলাম, আবার যদি এখন ডানে যাই, তাহলে প্রথমে যেদিকে যাচ্ছিলাম সেদিকেই তো মুখ হয়ে গেল আমার, তাই না? ওকে, সো দেখি আমরা একটা প্রবলেম দেখি। In a bright sunny afternoon, এটা বিকালে, রৌদ্রোজ্জ্বল বিকালে, you are walking towards the east, আপনি ইস্টের দিকে এগিয়ে যাচ্ছেন, মনে আছে তো? নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। আপনি যাচ্ছেন কোন দিকে? আপনি যাচ্ছেন ইস্টের দিকে, রৌদ্রোজ্জ্বল কি ইস্ট এদিকে, আমি এটা সাপেক্ষে লিখতেছি। আপনি রৌদ্রোজ্জ্বল একটা বিকাল আপনি মানে যাত্রা শুরু করেছেন ডান দিকে। You ask one to show you the post office, আপনি একজনকে বললেন আমাকে পোস্ট অফিসটা দেখান, সে বলল গো স্ট্রেইট অ্যাহেড, আপনি আরো সোজা যান, you will find an intersection, আপনি একটা ইন্টারসেকশন পাবেন। সামনে কিছু দূর গেলে, আরো কিছু দূর এগিয়ে গেলে আপনি একটা ইন্টারসেকশন পাবেন, মানে মোড় পাবেন। হ্যাঁ, go about a mile to the left, আপনি সেখান থেকে বাম দিকে যান, এক মাইলের মতো বাম দিকে যেতে বলছে আপনাকে। কিছু দূর এগিয়ে আপনাকে এক মাইল বামে যাইতে বলছে, একটা মোড়, মোড় থেকে কি বলছে এক মাইল বামে। এদিকে যদি থাকি বাম দিক কোনটা, এটা আমার নর্থের দিকে যাচ্ছি, এক মাইল গেলেন। এরপর বলছে go about a mile and left you will find a school to your left, আপনি নর্থের দিকে এক মাইল গেলেন এবং আপনার হাতের বামে আপনি একটা স্কুল পাবেন, মানে স্কুলটা কোথায় আছে? এইদিকে আছে। The post office is exactly behind it, post office হচ্ছে সেই স্কুলটা ঠিক পেছনে। আপনার বাম মানে কোন দিকে? এই দিক। এই দিকটা কোনটা? পশ্চিম দিক।
ঠিক আছে? The post office, what direction is the school from the point you are standing at? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে স্কুলটা কোন দিকে? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন সেটা থেকে কোন দিকে? তাহলে সেটা থেকে দেখেন আপনি এখানে গেলেন ওয়েস্ট, সেখান থেকে যদি আপনি চিন্তা করেন আপনি যেখানে দাঁড়িয়েছিলেন ইস্টের দিকে মুখ করেছিলেন, ইস্টের দিকে আপনি মুখ করেছিলেন, তাহলে সামগ্রিক প্রশ্ন, the post office is exactly behind it, what direction is the school from the point you are standing at? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানকার সাপেক্ষে স্কুলটা কোথায়? আপনি দাঁড়িয়েছিলেন কোথায়? এখানে ইস্টের দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন, তাহলে ওই ডিরেকশনটা ইস্টের সাপেক্ষে যদি আপনি চিন্তা করেন ইস্টের উপরে মানে কোন দিকে আছে? তাহলে নর্থে আছে, নর্থ বরাবর আছে, বুঝতে পারতেছেন তো? আর যদি আপনি হেঁটে হেঁটে যান তখন তো আপনি দিকে, আপনাকে প্রশ্নটা করছে প্যাচটা দিচ্ছে লাস্টের লাইনে, আপনি যেখানে দাঁড়িয়েছিলেন সেখান থেকে কোন দিকে ছিল? সেখান থেকে ছিল নর্থ ডিরেকশনে। অ্যান্সার হবে এ নাম্বারটা। আশা করছি এগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, এখানে এরকম আরো বেশ কিছু জিনিস আপনাদের দেওয়া আছে, দিলে বুঝতে পারবেন। যেমন এখানে আমরা একটা বাংলা একটা ডেমো দেখে যেই, বলেছে তুর্য পূর্ব দিকে হাঁটা শুরু করলো। তুর্য নামে একটা ব্যক্তি আছে, সে কি করেছে? সে পূর্ব দিকে হাঁটা শুরু করেছে। কিছু দূর যাওয়ার পর সে একটা ক্রসিং দেখতে পেল। পূর্ব দিক, পূর্ব মানে ইস্ট, তুর্য পূর্ব দিকে যাচ্ছে, এটা হচ্ছে ইস্ট, ইস্ট বরাবর যাচ্ছে, ইস্ট বরাবর যাচ্ছে, পূর্ব দিকে যাচ্ছে। যে সে একটা ক্রসিং দেখতে পেলো, ভালো কথা, এখানে সে একটা ক্রসিং দেখলো, মানে একটা মোড় দেখতে পেলো সে মোড়। সে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য কিন্তু বের হয়েছে নাকি? সে বিশ্ববিদ্যালয়ে যেতে চাচ্ছিল, তার সামনের রাস্তা ছিল বাজারে যাওয়ার, অর্থাৎ এই দিকে ছিল বাজার, অর্থাৎ পূর্ব দিকে কি ছিল? বাজার ছিল, এদিক বরাবর কি ছিল? বাজার। বাম দিকের রাস্তাটা ছিল পার্কে যাওয়ার, বা তাহলে পার্কের রাস্তাটা কোন দিকে ছিল? নর্থ, উত্তর দিকে যাওয়ার ছিল। তাহলে যেহেতু সে মোড় পেয়ে গিয়েছে, তাহলে সে কোন দিকে যাবে? বিশ্ববিদ্যালয় মানে কি অবশ্যই ডান দিকে, যেখানে আছে সে ডান দিকে যাবে। তাহলে ইস্টের দিকে বাজার গেছে, পূর্ব দিকে বাজার, তার বাম মানে উত্তর দিকে হচ্ছে কি পার্ক, তার বিশ্ববিদ্যালয় অবশ্যই কি ডান দিকে। তাহলে ডান দিক বলতে কোন দিক? দক্ষিণ দিক বা সাউথ। এগুলো আপনাদের প্র্যাকটিসের জন্য তারপরে দেখালাম আর কি। হ্যাঁ, তো এই সংক্রান্ত প্রবলেমগুলো কিন্তু নিজেরা এভাবে করে দেখবেন, শুধু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমটা যদি মাথায় রাখেন এবং এর পাশাপাশি পিথাগোরাসের যদি কনসেপ্ট আপনার ব্রেনে থাকে, সেক্ষেত্রে আপনারা এটাকে খুব ইজিলি সলভ করে ফেলতে পারবেন। হোপফুলি এখানে কোনো প্রবলেম হবে না। পরের যে টাইপটা আছে দেখেন, এটা হচ্ছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি বা সংখ্যাগত তারতম্য। ঠিক আছে, সংখ্যাগত তারতম্য, এটা দিকে যদি আমরা দেখি, দেখেন ফার্স্টে বলা হয়েছে কি প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে। এটা কিন্তু আমরা ম্যাথের যখন প্রিপারেশন নিয়েছি, আমরা ধারা ও ক্রম, সিকোয়েন্স এবং সিরিজ আমরা যেখানে শিখেছি, এটা কিন্তু সেই সংক্রান্ত প্রবলেম। কি কি আছে আমরা পরিবর্তনটা দেখব।
কি আছে? তিনের পরে দশ, এরপর আবার নয়, এরপর আবার আট, তারপর আবার সাতাশ, তারপর আবার ছয়, তারপর একাশি। কোনো আগাগোড়া পাওয়া যাচ্ছে না, তাই না? একটু লক্ষ্য করে দেখেন তো, একটু দেখি আমরা। তিনের পরে দেখেন একটা গ্যাপ দিলে নয়, তিনের তিন গুণ, তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, তিন একাশিতে দুইশো তেতাল্লিশ, তাই না? তিন গুণ করে করে গিয়েছে। যেগুলো বাকি আছে তাদের কি হয়েছে? দশ থেকে আট হয়েছে, মানে দুই কমেছে। আট থেকে ছয় হয়েছে, মানে আরো দুই কমেছে। ছয় থেকে চার হয়েছে, মানে আরো দুই কমেছে। তাহলে এই পরেরটায় কি হবে? চার থেকে আরো দুই কমবে। চার থেকে দুই কমলে কত হবে? দুই। বুঝতে পেরেছেন? তো যদি এখানে দুই দিয়ে এখানে বলতো কত, তাহলে দুইশো তেতাল্লিশের তিন গুণ বসতো তখন। Common sense. দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন সাংকেতিক জিনিস, বলুন ভাববেন না প্রশ্নে ভুল আছে। বলেছে যদি পাঁচ যোগ তিনকে আপনি লিখেন আঠাশ, নয় যোগ এককে আপনি লিখেন আটশো দশ এবং দুই যোগ এককে যদি আপনি তেরো লিখেন, তাহলে এইখানে যেভাবে আপনি যে নিয়মে হিসাবটা করেছেন সেই নিয়ম অনুযায়ী পাঁচ এবং চারের যোগফলটা কত? লক্ষ্য করে দেখেন পাঁচ এবং তিনের যে যোগফল বের করেছেন ব্যাপারটা কেমন দেখেন, আঠাশ, এই আঠাশের দুইটা কই থেকে আসছে? পাঁচ এবং তিনের বিয়োগফল হচ্ছে দুই, ভালো কথা। আবার এই আট কই থেকে আসছে? পাঁচ এবং তিনের যোগফল কিন্তু আবার হচ্ছে আট, এই হচ্ছে আঠাশ। আবার দেখেন নয় থেকে এক বিয়োগ করলে হয় আট, নয় আর এক যোগ করলে হয় দশ, এই থেকে আটশো দশ। দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, এই থেকে তেরো। তার মানে যে দুটো সংখ্যা যোগ করতেছি আমরা প্রথমে তাদের বিয়োগফলটা বসাই, তার সাথে তাদের যোগফলটা বসাই, দুটা মিলে যে সংখ্যা হয় সেটি আমাদের সংখ্যা। পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে এক, পাঁচ আর চার যোগ করলে কত হবে নয়। অর্থাৎ পাঁচ এবং চারের যোগফল প্রশ্নে প্রদত্ত সূত্র অনুযায়ী হবে উনিশ। সো আমরা দেখি আমাদের পরবর্তী সমস্যাটা কি আছে। এখানে পরবর্তী সমস্যাটা দেওয়া হয়েছে যে প্রশ্নবোধক চিহ্নের স্থানে কি বসবে। দেখুন এখানে হচ্ছে মূলত আমাদের মেইন অ্যাটেনশনটা দিতে হবে, মেইন অ্যাটেনশনটা এখানে কি attention? A two C four E six. দেখেন A two C four E six, এরপরে দেখেন দুইটা লেটার গেলেই কিন্তু সি, তারপর আবার সি এর পর ডি, ডি বাদ দিয়ে আসছে ই, এবং দুই দুই করে করে বাড়ছে, লেটারও দুইটা করে বাড়ছে, সংখ্যাও দুইটা করে করে বাড়ছে, তাই না? ঠিক একেবারে দেখেন জি, জি এর পর কি এইচ আই জে, সংখ্যা দুই করে করে বাড়তেছে, তিন, তিনের পর পাঁচ। এখানে অবশ্যই কি বসতে পারে দেখেন, চিন্তা করেন, আমরা যদি বলি এখানে কি বসবে জি, জি এর পর যদি আয়ের কথা চিন্তা করি, জি এর সাথে আয়ের দূরত্ব কতটুকু, জি এর সাথে আয়ের দূরত্ব কতটুকু, রিলেশনশিপটা দেখেন, এক হচ্ছে দুই চার ছয়, একটা হচ্ছে তিন পাঁচ এবং এখানে আছে গ্যাপ, আরেকটা আছে এম সরি ফাইভ নাইন এবং ফোরটিন।
মজার ব্যাপার হচ্ছে এই পাঁচ এবং নয়ের সমষ্টি কিন্তু চোদ্দ, দুই এবং চারের সমষ্টিও কিন্তু ছয়, তাই না? তার মানে অবশ্যই তো ক্রমটা মেনটেন হবে। জি এর পর আছে I, G এর সাথে আই এর পার্থক্য কত একটু গোনার চেষ্টা করেন। আবার এইদিকেও দেখেন দুইয়ের পর তিন, দুই আর তিনের যোগফল কত পাঁচ, চার আর পাঁচের যোগফল কত নয়। তাহলে এখানে এমন কিছুই বসবে ছয়ের সাথে যেটা যোগ করলে চোদ্দ হবে। একই রকম ভাবে তিনের সাথে পাঁচ যোগ করলে যা হয় সেটাও কত আট, আবার ছয়ের সাথে কত যোগ করলে চোদ্দ হবে আট। তার মানে আমরা আগেই কোন লেটার বসবে না বসবে সেগুলো বাদ দিয়ে কি দেখব, অপশনের মধ্যে কোনটার মধ্যে আট আছে। কারণ দেখেন এই যে দুই লেটার যা খুশি তাই হোক, দুই এবং চার, দুই আর চারের যোগফলই তো ছয়। আবার পাঁচ এবং নয় সারি আকারে রোগুলাকে দেখতেছি, পাঁচ এবং নয়ের যোগফল কত চোদ্দ। আবার যদি আমরা উপর নিচ দেখি কলামগুলাতে, দুই এবং তিনের যোগফল পাঁচ, চার এবং পাঁচের যোগফল নয়, তাই না? তাহলে এখানে যে বসবে আমরা যদি রো হিসাবে চিন্তা করি, তিন আর পাঁচের যোগফল হিসেবে কত, যে লেটারই বসুক সেই লেটারের নিচে বসার কথা আট। আবার ওপর নিচে যদি দেখেন ছয়ের সাথে আট বসলেই কিন্তু কি হয়, আলটিমেটলি চোদ্দ হয়। তাহলে অপশনের দিকে তাকাবো, দেখেন কোনটার মধ্যে আট আছে সেটা হবে কাঙ্ক্ষিত উত্তর, সেটা হচ্ছে আমাদের এই ঘ নাম্বার অপশনটা। ওকে, হোপফুলি এটা বোঝা হয়ে গেছে। এখন দেখেন প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে, একটু যদি আমরা লক্ষ্য করি এখানে কি দেওয়া আছে, চিত্রটা এভাবেই ছিল, আট সাত উনপঞ্চাশ চৌষট্টি। একটু দেখেন তো, সাতকে বর্গ করলে হয় উনপঞ্চাশ, আবার আটকে বর্গ করলে হয় চৌষট্টি, তাই না? এবং সাত এবং আটের পার্থক্যটা হচ্ছে এক। এভাবে আমরা ভাবতে পারি কিনা দেখি। ছয়ের বর্গ ছত্রিশ, পাঁচের বর্গ পঁচিশ, পাঁচ আর ছয়ের পার্থক্য কত? পাঁচ আর ছয়ের পার্থক্য যদি আমরা বলি সেটাও কিন্তু এক, নাকি? আচ্ছা, তাহলে এখানে যদি আমরা চিন্তা করি দেখেন ছয়ের বর্গ ছত্রিশ, খুব ভালো কথা, ছয়ের বর্গ ছত্রিশ। দেখেন সাতের বর্গ যদি আমরা বলি এখানে ছাপ্পান্ন দিতে চাই, তার মানে what do you think, আমাদের এখানে হিসাবটা কি ঠিক আছে না ভুল আছে? হিসাবটা ঠিক আছে না ভুল আছে? যদি এদেরকে আমরা সঠিক ধরে নেই, এদেরকে যদি আমরা সঠিক ধরে নেই, এখানে ছাপ্পান্ন কি কোনো সংখ্যার বর্গ রাশি? অবশ্যই কোনো সংখ্যার বর্গ রাশি, কিন্তু ছাপ্পান্ন না। ওকে, সো এখন আমরা যে প্রবলেমটা দেখছি, দেখুন বলা হয়েছে কি প্রশ্নবোধক স্থানে সংখ্যাটি কত বসবে। ঘর দেখতে পাচ্ছি আমরা, প্রথমে দেখছি কত দুই, দুইয়ের পর কত দেওয়া আছে স্কোয়ার রুট অফ নাইন। দেখেন নয় সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি আমরা কত পাবো? নয় সংখ্যাটাকে বর্গমূল করলে পাবো আমরা তিন, তাহলে দুইয়ের পরের সংখ্যাটাই তো আছে, রাইট? এরপর আছে কত চার, চারের পর কত আছে বর্গমূল অফ পঁচিশ। বাংলা ইংলিশ মিক্স করেছিল প্রশ্নটার মধ্যে। পঁচিশের বর্গমূল কত ফাইভ, তার মানে দুই থ্রি চার ফাইভ, তাহলে পরের সংখ্যাটা কত হবে বাংলায় ছয়।
এই ছয় হবে আমাদের প্রশ্নবোধক স্থানটার উত্তর। এরপর দেখেন নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। এখানে সাত, এখানে তিনশো তেতাল্লিশ। বলা হয়েছে এই দুটো জায়গায় কোন সংখ্যাটা বসবে, অর্থাৎ দুটো জায়গায় মূলত একটা সংখ্যাই বসবে। আমরা অনুপাতের নিয়ম অনুযায়ী কি জানি বা আর গুণনের নিয়ম অনুযায়ী এই দুটো সংখ্যাকে গুণ করলে যে গুণফলটা আমরা পাবো, এইখানে কোনাকুনি গুণ করলে সে একই সংখ্যা কিন্তু আমরা পাবো, তাই না? তাহলে দেখেন এটা ম্যান্ডেট মানে ম্যানুয়াল নিয়ম হচ্ছে এইভাবে, তিনশো তেতাল্লিশ যদি আপনি সাত দিয়ে গুণ করেন তাহলে কত আসে? তিন সাত একুশের এক, হাতে আছে দুই, চার সাতটা আটাশ, আর দুয়ে কত তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, তিন সাতটা একুশ আর তিনে চব্বিশ। তাতে গুণফলটা কত হচ্ছে চব্বিশশো এক। এই চব্বিশশো এক অর্থাৎ এখান থেকে আমরা এমন সংখ্যাই নিব যে সংখ্যাটা কি দুই জায়গায় বসবো, অর্থাৎ সাত বসলে এখানেও সাত, এখানেও সাত, তিনশো তেতাল্লিশ বসলে এখানেও তিনশো তেতাল্লিশ, এখানেও তিনশো তেতাল্লিশ। এভাবে কোন সংখ্যাটা বসবে যাদেরকে নিজেকে নিজের সাথে গুণ করলেই কত হবে চব্বিশশো এক হবে। এখানে কমন সেন্স কাজে লাগাবেন। দেখেন সাতের সাথে সাতকে গুণ করলে হয় উনপঞ্চাশ, এটা জীবনেও চব্বিশশো এক হবে না, বোঝাই যাচ্ছে। তিনশো তেতাল্লিশকে সাত দিয়ে গুণ করলে যা হয়, তিনশো তেতাল্লিশকে তিনশো তেতাল্লিশ দিয়ে গুণ করলে অবশ্যই তার সমান হবে না, বেশি হবে। এটাও বাদ দিয়ে দিতে পারি। এখন আমাদের সবেধন নীলমণি এই দুইটা নিয়ে মূলত চেক করব। দেখেন এখানে দুই জায়গায় যদি সাতাত্তর সাতাত্তর বসে আমাদের কি গুণফল তো সেম আসতে হবে, তাই না? দেখেন দুটো সাতকে যখন আমরা গুণ করি একক স্থানীয় মানটা কত হয়, সাত সাত উনপঞ্চাশের নয়। অর্থাৎ এখানে গুণফল যাই আসুক না কেন রেজাল্টের সর্বডানে কিন্তু নয় থাকবে। তা আমাদের এই কাঙ্ক্ষিত যে মানটা, এই মানের সর্বডানে কি নয় আছে? নয় কিন্তু নেই, এজন্য এটা অ্যান্সার হতে পারবে না। এখন যদি উনপঞ্চাশ নিতাম, উনপঞ্চাশ গুণন উনপঞ্চাশ, আপনি ম্যান্ডেটরি গুণ করেও দেখেন চব্বিশশো একই পাবেন। নয় নয় একাশির এক, হাতে আছে আট, চার নং ছত্রিশ আর আটে হচ্ছে চুয়াল্লিশ, চার নং ছত্রিশের ছয় হাতে আমার তিন, চার চার ষোলো আর তিনে উনিশ। দেখেন এই এক, চার ছয় দশের শূন্য হাতে আমার এক, দশ হাজার চোদ্দ চার হাতে এক, এই যে চব্বিশশো এক। কিন্তু মূলত এটা করার যারা স্মার্ট তারা কিভাবে করবে, সে চিন্তা করবে এখানে একক স্থানীয় মান কত নয়, নয়কে নয় দিয়ে গুণ করলে কত হয় একাশি, একাশির একক স্থানীয় মান কত এক, আর আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা একক স্থানীয় মান কত এক। তার মানে এখানে একমাত্র উনপঞ্চাশটার জন্যই আমাদের কাঙ্ক্ষিত মানটা কিন্তু মিলবে। তো এই ছিল আমাদের সামগ্রিক যতগুলো টাইপ আছে সেই সকল টাইপগুলা নিয়ে কি সামগ্রিক একটা সমাধান। এখন আপনারা যে কাজটা আপনারা করবেন, এখানে কনসেপচুয়াল যে কি বলবো আসলে কন্টেন্টটুকু আসলে আমরা আপনাদের শেখানোর চেষ্টা করলাম, এগুলোকে আমলে নিয়ে এই কন্টেন্ট আমরা যা পড়িয়েছি এর পাশাপাশি যে কোনো একটা রেফারেন্স বইয়ের সাহায্য নিন, অবশ্যই আপনার প্রিপারেশন একটা ভালো জায়গায় চলে যাবে। কারণ মনে রাখবেন এখানে আপনি পনেরোর জন্য পড়ছেন, আপনি পড়ছেন পঁয়ষট্টির জন্য। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা লেকচারে।